আমি তো খেয়াল করিনি, এখন শুনতেছি ওরা বলে তিনজন না খেয়ে আছে, ওই যে ছয় অতীতে।
শোনেন শোনেন, আমি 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 আপনাকে একটা কথা বলি। আমি শুনছি আমি শুনছি ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে আমি আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা হ্যাঁ
সিদ্ধান্তটা হচ্ছে এই, কালকে সকালে, হ্যাঁ
হুম হ্যাঁ
কালকে সকালে আপনার ওদেরকে
হ্যাঁ
ছেড়ে দেওয়া।
আচ্ছা
তার কারণ তার কারণ কালকেও কোর্ট বসবে না, এবং এই যে কোর্ট বসবে না, এইটা দোষ হবে আমার এবং সরকারের।
আচ্ছা। আচ্ছা।
তো আমি তখন আমি তখন ইয়েকে ফোন করছি, যে ইয়ে হারুনকে ফোন করে বলছি যে হারুন, এই একটা ডাক্তার আর সঙ্গে একটা ম্যাজিস্ট্রেট আর ওদের বাপ মাকে ডেকে শুধু টু এনশিওর যে ওদের বাপ মা ওদের বাপ মা ওদের বাপ মাকে দেখা দিবে যে ওরা কোনো ইনজুরি নাই, এবং ডাক্তার দিয়ে পরীক্ষা করা দিবে, দিয়ে ওরা বলে দিবে যে আমরা সুস্বাস্থ্যে বুঝিয়া পাইলাম, হ্যাঁ এই জিনিসটা, এবং ছেড়ে দিবে কালকে দশটার মধ্যে।
হুম
ঠিক আছে? আমি আমি দশটা বলছি কারণ আমি সাড়ে আটটার সময় মাননীয় প্রধানমন্ত্রীকে এটা আমি জানাই দিই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই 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 ডিসিশন আমি নিছি। তার কারণ হচ্ছে কালকেও কোর্ট বসবে না, কোর্ট বসবে রবিবারে গিয়ে।
আচ্ছা
এই রবিবারে গিয়ে বললে এই শয়তানি আমি করছি আর আপনি করছেন, এই দুইজনের নাম উঠে যাবে, বুঝছেন না? তো আমি আর দরকার কি আমাদের এই শয়তান হওয়ার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ছেড়ে দিলেই ভালো হইতো ঘোরার দিন।
আজকে রাত্রেবেলা ছেড়ে দিলে বলবে চোরের মতন ছেড়ে দিচ্ছি, তা কেন, ওয়াই? রাত কালকে সকালে দিই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ওকে। হ্যালো হ্যালো কল ভাই,
হ্যালো, জি জি ভাইয়া, আমরা আমরা অপারেশনের স্বার্থে যে দশটার সময় আমরা কারফিউ শিথিল করতে চেয়েছিলাম, এটা আর করছি না, কিন্তু কোর্ট আপনার চলবে, কোর্টের এখানে তো কোনো অসুবিধা নাই, কোর্ট আপনার চলবে।
বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ না,
আমরা কারফিউটা নিয়ে যাচ্ছি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা শিথিল করব, এর মধ্যে এর মধ্যে আমরা যা করার করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, okay, yes, thank you,
ঠিক আছে, এটা আপনাকে জানিয়ে গেলাম। ওই যে কালকে আবার কোর্টের জন্য আপনার যেভাবে কোর্ট চালান সেভাবে কোর্ট চলবে, সেটা আমাদের কমিশনার সাহেব দায়িত্ব নিয়ে যাবেন।
okay okay okay, thank thank you.
okay, G, thank you, সালাম আলাইকুম।